সবসময় একঘেয়েমি চিকেন কষা, চিকেনের ঝোল খেতে যদি ভালো না লাগে, তাহলে স্পেশালভাবে বাটার চিকেনটা একবার রান্না করে দেখুন। অসম্ভব মজার একটা রেসিপি আর খেতে লাগবে দারুণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করছি খুবই ভালো আছেন। তাই সবার আগে এখানে আমি 1 কিলো চিকেন নিয়েছি আর চিকেনটা এখানে প্রথমে ম্যারিনেট করে নেব। আর সেই ম্যারিনেট করার জন্য এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর টক দই। টক দইটা আমি আগে থেকেই পানি ঝরিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুনের পেস্ট, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর অল্প একটু ধনে জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে আমি চিকেন মশলা। দিয়ে খুব ভালো করে হ্যান্ড উইক্সের সাহায্যে এই মশলাটা আগে আমি ফাটিয়ে নিচ্ছি। বাটার চিকেন করার আগে যদি এইরকমভাবে মশলাটা মাখিয়ে একটু ম্যারিনেশন করে রাখেন, তাহলে এই চিকেনের রান্নাটা খুব সুন্দর হবে। আর এটাই হলো এর মেন প্রসেস। এবার খুব ভালো করে হাত দিয়ে আমি একটু মশলাগুলো মেখে নিচ্ছি। মেখে নিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেবো আমি আধ ঘন্টার মতো। সময় যদি কম থাকে তাহলে 10 মিনিটের মতো রাখলেও হবে। আজকের এই বাটার চিকেনটা একদম রেস্টুরেন্টের মতো করেই বানাবো। আধ ঘন্টা পর আমি ফিরে এলাম। এবার একটা ফ্রাইং প্যান আমি আগে থেকে গ্যাসে বসিয়ে দিয়েছিলাম আর পরিমাণ মতো এখানে সাদা তেল দিয়ে দিলাম। আর যেই চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম ওই চিকেনগুলো আমি হাই ফ্লেমে দিয়ে খুব ভালো করে ফ্রাই করে নেব। প্রত্যেকটা স্টেপ কিন্তু আপনারা খুব ভালো করে ফলো করবেন। আর এই রকম করে যদি আপনারা তৈরি করেন তাহলে একদম রেস্টুরেন্টের মতনই স্বাদ হবে বন্ধুরা। আর একটু স্পেশালভাবে কোনো জিনিস বানাতে গেলে একটু তো খাটনি করতেই হবে। দেখুন চিকেনগুলো আমি উল্টে পাল্টে লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। আর একদম অবশ্যই হাই ফ্লেমে এটা করতে হবে, লো ফ্লেমে করলে অনেকটা পানি বের হয়ে আসবে আর অনেক সময়ও লাগবে। চিকেনগুলো খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি প্লেটে সব তুলে নেব। এরকম করে সেম প্রসেসে সব কটা চিকেন আমি ভেজে তুলে নেব। এবার এই চিকেনটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি একটু কয়লাকে পুড়িয়ে নিচ্ছি আগে থেকেই। দিয়ে দেখুন সবকটা চিকেন আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এখানে একটা ফয়েল পেপার কিংবা একটা ছোট বাটি দিয়ে এই কয়লাটা দিয়ে দেবেন। দিয়ে অল্প একটু এখানে ঘি কিংবা বাটার দিয়ে দেবেন। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। এই বাটারের আর কয়লার যে ধোঁয়াটা এই চিকেনের মধ্যে গেলে একদম দারুণ একটা ফ্লেভার বের হয়ে আসবে। ততক্ষণ চলুন একটা মশলা তৈরি করে নিই। এবার গ্যাসে আমি আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম আর এখানে দিয়ে দিলাম আমি গোটা গরম মশলা, আর এখানে দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা আর 500 গ্রামের মতো টমেটো। দিয়ে খুব ভালো করে আগে টমেটোটা আমি একটু ভেজে নিচ্ছি, যেহেতু টমেটো থেকে অনেকটাই পানি বের হয়ে আসবে। আর একটু ভেজে নিলে টমেটোর কাঁচা গন্ধটা বের হয়ে যাবে। আর এখানে দিয়ে দিলাম আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে দিয়ে দিলাম। আর এখানে আমি কোনো রকম উপকরণ অ্যাড করব না। এবার খুব ভালো করে এটাও আমি হাই ফ্লেমে দিয়ে একটু ভেজে নেব। তারপর এখানে অ্যাড করব আমি কিছুটা কাজু বাদাম এই বাটার চিকেনের স্বাদকে একদম বাড়িয়ে দ্বিগুণ করে দেবে, তাই এখানে আমি 15 থেকে 20টার মতো কাজু বাদাম আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু লবণ এখানে অ্যাড করে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে প্রথমে সমস্ত উপকরণগুলো একটু সেদ্ধ করে নেব আর ফ্লেমটা আমি গ্যাসের একদম লো করে দেব। ঢাকনাটা কিছুক্ষণ পর খুলে দেখলাম কতকটা পানি বের হয়ে এসেছে। এবার আবার একটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে দিয়ে মশলাটা ঠান্ডা হয়ে গেলে আমি খুব ভালো করে বেটে নেব। এবার মশলাটা আমি একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে খুব মিহি করে পেস্ট করে নেব। দেখুন খুব ভালো করে মশলাটা আমার বাটা হয়ে গেছে। এবার এই বাটা মশলাটা আমি একটা পাত্রের মধ্যে একটা ছাঁকনি রেখে খুব ভালো করে ছেঁকে নেব। আমার যে সকল বন্ধুরা দেশ বা দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যদি কেউ নতুন বন্ধু আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। মশলাটা খুব ভালো করে ছাঁকা হয়ে গেছে। এবার গ্যাসে আমি আবারও একটা কড়াই আগে থেকে বসিয়ে রেখেছিলাম আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো বাটার। যেহেতু এটা বাটার চিকেন তাই এটা বাটার দিয়ে করাটাই ভালো হবে। যদি আপনারা বাটার খুব একটা দিতে না চান তাহলে বাটার আর তেল মিক্স করে দিলেও হবে। এবারে বাটারটা খুব ভালো করে মেল্ট হয়ে গেলে এখানে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। দিয়ে দেখুন অল্প একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো এখানে আমি অ্যাড করলাম। আর এখানে পরিমাণ মতো সমস্ত শুকনো মশলাগুলো আমি অ্যাড করে দেবো। ধনে জিরের গুঁড়ো, লবণটা আমি দেবো পরে দেবো, যেহেতু লবণটা আমি ম্যারিনেট করেও দিয়ে রেখেছিলাম যখন তখন দিয়েছিলাম, আবার মশলাটা যখন ফ্রাই করেছিলাম তখনও আমি লবণ অ্যাড করেছিলাম। এবার বেটে রাখা মশলাটা আমি খুব ভালো করে দিয়ে দেব, দিয়ে একটু কষিয়ে নেব। অনেকে কিন্তু এই বাটার চিকেনে ফুড কালার অ্যাড করে থাকে, আমি এখানে কোনো রকম ফুড কালার অ্যাড করিনি। সিম্পলভাবে ঘরোয়াভাবেই যেরকম হয় সেরকমভাবেই করার চেষ্টা করেছি। এবার দেখুন কয়লার ধোঁয়াটা পুরোপুরিভাবে কমে গেছে। মশলাটা আবারও খুব ভালো করে কষিয়ে নিয়ে আমি ভেজে রাখা চিকেনগুলো এই মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও চিকেনটা আমি একটু মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু চিকেনটা আগে থেকেই ভাজা ছিল, ম্যারিনেট করা ছিল, এই চিকেনটা রান্না করতে খুব বেশি সময় লাগবে না। শুধুমাত্র চিকেনটা একটু সফট হয়ে যাওয়া পর্যন্তই এটা রান্না করতে হবে। এবার উপর থেকে দিয়ে দেব অল্প একটু ফ্রেশ ক্রিম। এই ফ্রেশ ক্রিমটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বাটার চিকেনের স্বাদটা একদম অসাধারণ হবে বন্ধুরা। ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে এই বাটার চিকেন। এটা রুটি, ভাত কিংবা পোলাওয়ের সঙ্গে খুব সুন্দর যায়। এবার দেখুন খুব ভালো করে এটা ফুটে গেছে আর চিকেনটাও একদম সফট হয়ে গেছে। এবার এখানে অল্প একটু কাসুরি মেথির গুঁড়ো আর এখানে গরম মশলা দিয়ে আমি এই চিকেনটা নামিয়ে নেব খুব ভালো করে ফুটিয়ে নিয়ে।
একদম গরম গরম বাটার চিকেন আমার রেডি হয়ে গেছে। একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন বন্ধুরা, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটাকে ফলো করে দেবেন। এবার আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন দেখতে ঠিক কতটা লোভনীয় হয়েছে। আর এই বাটার চিকেনটা আপনারা বোনলেস চিকেনও করতে পারেন। আমি এখানে অল্প হাড়ও নিয়েছিলাম, কারণ শুধু বোনলেস চিকেনটা খুব একটা ভালো লাগে না, তাই এখানে আমি হাড় সহ চিকেনও নিয়েছিলাম দু একটা। কেমন লাগলো অবশ্যই কমেন্টে এসে জানাবেন। এবার উপর থেকে অল্প একটু ফ্রেশ ক্রিম আর বাটার দিয়ে গরম গরম পরিবেশন করুন বাটার চিকেন। আজ তাহলে আসি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।